আমরা যারা গৃহিণী আছি, আমাদের প্রত্যেকেরই চিন্তা থাকে সকাল হলে কি রান্না করব। তো তার মধ্যে আবার বাসায় যদি চারজন পাঁচজন মেম্বার থাকে, এক একজনের এক এক রকম রান্না পছন্দ। একরকম রান্না করলে সবাই খেতে চায় না। তো সেই চিন্তা মাথায় রেখে এমন রান্না করতে হয় যেন সবাই খেতে পারে। তো আজকে আমি পটল ভাজলাম আমার হাজব্যান্ডের জন্য। পটল আর আলু দিয়ে ভাজি করলাম বাচ্চাদের জন্য, কারণ এই ভাজিটা আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না, বাচ্চারা আবার পটল ভাজা পছন্দ করে না। পটল আর আলু কুচি করে কেটে পেঁয়াজ ভেজে এইভাবে বেশি করে তেল দিয়ে ভাজা ভাজা করে ভাজিটা করব, তাহলে এই ভাজিটা আমিও পছন্দ করি, আমার বাচ্চারাও পছন্দ করে। আর এদিকে বেগুন ভেজেছিলাম, বেগুনটা ডিপ ফ্রাই করে ভেজে পেঁয়াজ আর শুকনো মরিচ একটু হালকা ব্রাউন করে ভেজে একটু নেড়ে চেড়ে দিব। আর এইভাবে বেগুন ভাজাটা খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর আজকে রান্না করছি হচ্ছে খাসির রেজালা, টক দই দিয়ে সব ধরনের মশলা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এটা এই রকম ঝোল রেখেই আমি রেজালা তৈরি করে নিব। তো এটা আবার বাসার সবাই পছন্দ করবে, সবাই খাবে। তো এই যে পটল আর আলুর ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। পটল ভাজতে বেশি সময় লাগে না, কিন্তু পটল আর আলু ভাজি করতে অনেক বেশি সময় লাগে। আর কি পরিমাণ তেল দিয়ে আমি এই ভাজিটা করেছি আমি সেটা দেখাচ্ছি। এই রকম তেল না হলে আমার বাসায় কেউই ভাজি খেতে চায় না। আর ওইদিকে ডাক্তার বলে যে সবজি খাবেন তেল কম দিয়ে, বেশি তেল দিয়ে সবজি খেলে সেটাও নাকি ক্ষতি। তো ভাজিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমার খাসির মাংসের রেজালাটাও কিন্তু রান্না হয়ে গেছে। একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন চুলা বন্ধ করে দিব। তো আমি আবার ইন্ডাকশান চুলায় ডাল রান্না করি। ডালটা এলপি গ্যাসে রান্না করতে অনেক বেশি গ্যাস লাগে। ইন্ডাকশান চুলায় ডাল রান্না করি আর রাইস কুকারে ভাত রান্না করি। তো ডালটা বাগার দিয়ে দিলাম। ইন্ডাকশান চুলায় ডাল রান্না করলেও কিন্তু মনে হয় যে খড়ির চুলায় রান্না করা ডাল, স্বাদ ঘ্রাণ সব কিছুই ভালো থাকে। তো বাগারটা এখন বলক করে মিশিয়ে নেব। আর এই যে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখা জলপাই, সারা বছর এইভাবে জলপাই রেখে আমি ডালে দিয়ে খাই। আর এইভাবে কিন্তু আমি আমও ফ্রোজেন করে রাখি। তো জলপাইটা দিয়ে দিলাম। ডালটা আর 1 মিনিট সময় রাখবো যেন জলপাই থেকে একটু টক বের হয়। চাইলে এখানে একটু ধনিয়া পাতাও দেওয়া যেতে পারে। তো আজকের রান্নাবান্না আমার এই ছিল। তো হঠাৎ সন্ধ্যাবেলা দেখি টেবিলের উপরে এই ব্যাগটা। তো আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছে, এগুলো এনেছে, আমাকে বলেও নি, আমি জানিও না। রুম থেকে বের হয়ে দেখি এই ব্যাগটা। তো অনেকগুলো নারিকেল নিয়ে এসেছে। নারিকেলের দাম কিন্তু এখনও অনেক বেশি বেড়ে গিয়েছে, কিন্তু নারিকেল খাওয়া আমাদের বাসায় বন্ধ নেই। আমার হাজব্যান্ডের নারিকেল পছন্দ, কিন্তু আমি নারিকেল খেতে পারি না। আমি নারিকেল খেলে আমার গ্যাসের সমস্যা হয়। তো এই নারিকেলগুলো দিয়ে কি রান্না করতে পারি, কি রেসিপি তৈরি করতে পারি, আপনারা কমেন্টে বলে দিবেন।